সর্বভারতীয় নিট পরীক্ষায় শান্তিপুরের মুখ উজ্জ্বল করল আমিনুর রশিদ বড়ভূইয়া। পূর্ব কাটিগড়া গণিগ্রাম দ্বিতীয় খণ্ড শান্তিপুর এলাকার আমিনুর রশিদ বড়ভূইয়া, পিতার নাম আশিক উদ্দিন বড়ভূইয়া। এবারে সর্বভারতীয় নিট পরীক্ষায় 621 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়ে এলাকার মুখ উজ্জ্বল করল আমিনুর। কৃষিজীবী এই পরিবার থেকে আমিনুর রশিদ বড়ভূইয়া এবারে নিট পরীক্ষায় সফলতা অর্জন করতে পারায় এলাকাবাসীর পক্ষ থেকে আব্দুর রউফ লস্কর ও জিয়াউর রহমান বড়ভূইয়া গামছা পরিয়ে তাকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আগামী দিনে সফলতা কামনা করেন। কাটিগড়া থেকে জাকির হোসেন লস্করের রিপোর্ট।
আসসালামু আলাইকুম। আমার নাম আমিনুর রশিদ বড়ভূইয়া, গণিগ্রাম দ্বিতীয় খণ্ড, কাছাড়, কাটিগড়া সমষ্টি। আমি আজমল সুপার 40 পড়িয়া এফরা নিট 2024 621 নাম্বার অর্জন করছি। আমার এটার পিছে আমার মা বাবা, শিক্ষক শিক্ষিকা সবার অবদান রয়েছে।
টোটাল কত মার্ক পাইছো তুমি?
621।
621 না? এই যে তুমি সাফল্য অর্জন করতে পারলা, এই সাফল্য অর্জনের পিছনে কার অবদান রয়েছে?
আমার মা বাবা, আমার প্রথমত আল্লাহ তাআলার করুণাময় দিয়ে আমি এটা করে, আমার বাবা মা আছে, এরপর শিক্ষক শিক্ষিকা এবং আমার আজমল সুপার 40 করছে।
এই যে তুমি এই যে সাফল্য অর্জন করতে পারছো, এই যে তোমার যারা শিক্ষক, তাদের কেমন অবদান রয়েছে এর পিছনে?
তারা অনেক অনেক অবদান রয়েছে, তারার জন্য আমি এরকম মার্ক পেয়েছি।
বিশেষ করে কোনো টিচার এলা জিজ্ঞাসা।
আর তোমার এই যে অবদানের পিছনে বিশেষ টিচার কারা রয়েছে?
টিচার রয়েছে, মতলব ফিজিক্স টিচার রয়েছে।
নাম বলুন।
নাম আবু সালেহ আর আছে, আরও আছেন, সবার রয়েছে, একজন পরে আরেকজন, সবার। ঠিক আছে।
আগামী দিনে তুমি এই যে সাফল্য করছো, এলাকার মানুষ তো সব জায়গাতে আমরা মেসেজ পেয়েছি, আপনার এই সাফল্যর পিছনে মানুষ অত্যন্ত আনন্দিত। বা আগামী দিনে যে এই সাফল্য নিয়ে, যে বর্তমান যে সাফল্য অর্জন করতে পারছো তুমি, আগামী দিনে মানুষের পাশে দাঁড়িয়ে কি করতে পারবে?
মানুষের সেবা করব, গরিবরা তাদের সেবা করবে, আমার গাঁও পাশের মানুষ আছে তাদেরকে সেবা করবো, সেইটাই দেখছি।
আমার নাম আশিকুদ্দিন বড়ভূইয়া, কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির গণিগ্রাম দ্বিতীয় খণ্ড। আমার ছেলে আমিনুর রশিদ বড়ভূইয়া যে আজমল এই বছরের সুপার 40, আজমল সুপার 40 থেকে নিট পরীক্ষা দিয়া এই সাফল্য অর্জন করছে। এতে তার পিছনে এলাকাবাসীর দোয়া, তার শিক্ষক শিক্ষয়িত্রীর দোয়া।